মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত সুস্থতা কামনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আরোগ্য ও সুস্বাস্থ্য কামনা করে এক্স হ্যান্ডেলে টুইট করেন তিনি। মমতার জন্য প্রার্থনা করেছেন রাজ্যসভার চেয়ারম্যান তথা বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ও। দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল লেখেন, আহত মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখে তিনি উদ্বিগ্ন। মমতাকে দিদি বলে সম্বোধন করে তিনিও তৃণমূল সুপ্রিমো দ্রুত সুস্থতা কামনা করেছেন। মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থতা কামনা করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মসৃণ ও সম্পূর্ণ আরোগ্য কামনা করছি। ফেসবুকে অধীর চৌধুরী লেখেন, বাংলার মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন এক্সে মমতার সুস্থতা কামনা করে লিখেছেন, এই কঠিন সময় তার পাশে রয়েছে, দ্রুত সুস্থতা কামনা করে। এদিন হাসপাতালে যান বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি চিকিৎসকদের কাছে মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যের খোঁজ নেন। বেরিয়ে রাজ্যপাল বোস জানান, চিকিৎসকেরা তাকে আশ্বস্ত করেন সবকিছু নিয়ন্ত্রণে রয়েছে।
The doctors assured me everything is under control. Honorable CM is getting the best of medical treatment. There is nothing to worry about.
Banga বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও মুখ্যমন্ত্রীর আহত হওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করেন। মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করেন তিনি।
আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করছি। উনি দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুন। মুখ্যমন্ত্রী উনি আমাদের সকলের, ওনার দ্রুত সুস্থতা কামনাই আমাদের একমাত্র এই মুহূর্তে বক্তব্য।
মুখ্যমন্ত্রীর আরোগ্য কামনা করেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও। বলেন, রাজনৈতিক ময়দানে লড়াই আছে এবং থাকবে, তবে রাজ্যের মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠুন এই কামনা করেন তিনি। Bureau report, Samay Kolkata.